আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজে আলু দিয়ে গরুর মাংস রান্না। এটা রান্না করা এতটাই সহজ যে যে কোনো নতুন রাঁধুনিরাও খুব সহজেই এটা রান্না করতে পারবে। আমি এখানে খুব সাধারণ মশলা ব্যবহার করেছি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 1 কেজি গরুর মাংস, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ। দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। গরুর মাংসে সরিষার তেল ব্যবহার করলে টেস্টটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি 3 টুকরা তেজপাতা, কয়েক টুকরা দারচিনি এবং 4-5টা এলাচ। এখন এই সব উপকরণগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এভাবে আমি রেখে দেব আধা ঘন্টার জন্য। এখন আমি একটা কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য লবণ। এখন গরুর মাংসে যে আলু ব্যবহার করব সেই আলুটা একটু ভেজে নেব। এভাবে আলু ভেজে নিলে গরুর মাংসের আলু খেতে খুবই ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। মিডিয়াম হিটে আলুটা ভেজে নিতে হবে। আলুটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমরা আলুগুলো তুলে নিচ্ছি। যে আলুগুলো তোলা হয়ে গেছে। এখন ওই একই তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে আমরা ভেজে বেরেস্তা তৈরি করে নেব। এভাবে বেরেস্তা তৈরি করে মাংসের মধ্যে দিলে আলাদা একটা ফ্লেভার আসে। পেঁয়াজ বেরেস্তা প্রায় তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মাংসটা ধোয়ার পরে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন, এতে করে কষানোটা খুব ভালো হয়। গরুর মাংসের স্বাদ নির্ভর করে কষানোর উপর। যত ভালোভাবে কষানো হবে মাংসটা খেতে ততই বেশি ভালো লাগবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে মাংসের যে পানিগুলো আছে সেগুলো বের হয়ে যাবে এবং এভাবে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আবার খুব ভালোভাবে কষাতে হবে। কাছে থেকে বারবার নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানোর পর কিছুটা গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। মাংস রান্না করার সময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এর টেস্টটা খুব ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ কষাবো।
এবং এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়া আমি প্রথমে ব্যবহার করিনি, কারণ প্রথমে ব্যবহার করলে জিরার গন্ধটা নষ্ট হয়ে যায়। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরও খুব ভালোভাবে কষাতে হবে। ঘরে থাকা খুব সাধারণ মশলা দিয়ে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। কষানো হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতো গরম পানি এখানে দিয়ে দিলাম। এখন আবারও ঢাকনাটা দিয়ে আমরা রান্না করব আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে পানিটাও প্রায় শুকিয়ে এসেছে এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া। শেষ পর্যায়ে এরকম ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলে মাংসের গন্ধটা খুব ভালো আসে। দেখলেন তো আমি কোনো এক্সট্রা মশলা এখানে ব্যবহার করিনি। এখন পরিবেশনের পালা। এভাবে রান্না করলে খেতে মন্দ লাগে না আর খুব সহজেই রান্নাটা করা যায়। আপনারা যারা নতুন আছেন তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।